কেন বলবো? ভাইরাল হয়ে যাব তো।
শাকিব খানের অভিনয় বা মুভি আমি লাস্ট 10 ইয়ার্সে দেখছি কিনা সন্দেহ, বাট এই মুভিটা আমার কাছে মনে হয়েছে যে অনেক ভালো হবে, অনেক ভালো রিভিউ দেখেছি। আর হচ্ছে লুক গুলো অসাম ছিল।
জোস। আর কিছু বলবো না, একবারে জোস। সাকিবের আর কোনো মুভি ট্রেইলার দেখা হয়নি। হ্যাঁ, এই ট্রেইলার হাজবেন্ডের সাথে আসছি। ট্রেইলার দেখে তো আমার তো এটাই মনে হচ্ছে যে সর্বকালের শ্রেষ্ঠ ছবি। এই তো, that's it. স্বপ্ননায়ক আমার হাজবেন্ড। না, হাজবেন্ড ছাড়া এই পর্যন্ত কাউকে চিন্তা ভাবনা করি নাই। তো ক্রাশ বলতে হ্যাঁ, সালমান শাহ best, one of the best ছিল, আছে এবং থাকবে।
সেই জায়েদ খান ভেরি ট্যালেন্টেড পারসন।
এটা বললে ভাইরাল হয়ে যাব। কেন বলবো? ভাইরাল হয়ে যাবো তো আমি।
দেখতে যাচ্ছিলাম, বাট আমরা কাজিনরা সবাই একসঙ্গে হতে পারছিলাম না, <coughs> সরি সামহাউ। সো অনেক কষ্টের পরে আমরা টিকিটটাও পেয়েছি। আর হচ্ছে আমরা কাজিনরা সবাই আসছি, বাট আমাদের কাজিনদের ভিতরে অনেকেই মিস করছি। ঈশা, রাশেদ ভাই, চৈতি, রাজ। বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিটা মানে একটা ট্রানজিশন পিরিয়ডের ভিতর দিয়ে যাচ্ছে। সো ওই জায়গা থেকে চিন্তা করলে আমরা যদি ওটা সমমানেরও কিছু করতে পারি, so that is more than good enough for us, মানে একটা নতুন কিছু হওয়ার আর কি জন্য। আসলে দেখবেন যে কেজিএফ বা অ্যানিমেল যে মুভিগুলোর কথা বললেন, এই মুভিগুলোতেও কিন্তু মানে নেগেটিভ ফিডব্যাক থাকেই। সো এরকমও থাকবে, বাট আমরা বাংলাদেশি হিসেবে আমাদের বাংলাদেশের ডিরেক্টর, হিরো শাকিব খান, সো আমরা আশা করব যে এখান থেকে একটা নতুন মানে সূচনার আর কি সৃষ্টি হবে। ইংলিশ।